আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শারীরিক অবস্থা অপরিবর্তিত হলেও শঙ্কামুক্ত নন খালেদা জিয়া। এভার কেয়ারে গেছেন যুক্তরাজ্য থেকে আসা ডাক্তার রিচার্ড বিলি। আজ আসবে চীনের মূল বিশেষজ্ঞ দলও। গর্ব করার মতো ঐতিহাসিক নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, বললেন প্রধান উপদেষ্টা। নিরাপত্তা ও দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনীর প্রশংসা।
You'll have to play a very historical role very soon in our national election and referendum coming February to make it historical.
ক্ষতিগ্রস্ত নির্বাচন ব্যবস্থা সংস্কারের চেষ্টা চলছে। সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালায় ইসি সানাউল্লাহ সচিব বললেন, শতাব্দীর সেরা ভোট উপহার দিতে চান তারা।
আমরা একটা ভালো নির্বাচন চাই, শতাব্দীর ভালো নির্বাচন চাই।
ক্ষতিগ্রস্ত নির্বাচন ব্যবস্থাকে আবার আমরা রিপেয়ার করে সঠিক অবস্থায় ফেরত আনতে চাচ্ছি।
গুম নির্যাতনের মামলায় শেখ হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি চলছে। ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে দশ সেনা কর্মকর্তাকে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, তবে এখনও তার অবস্থা ঝুঁকিমুক্ত নয়। সকালে খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় এভার কেয়ার হাসপাতালে এসেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার রিচার্ড বিলি। চীনের মূল চিকিৎসক দলটিও আজ এসে পৌঁছানোর কথা রয়েছে। এর আগে মঙ্গলবার দুপুরে খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানিয়ে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানান ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain. তিনি জানান, বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড। এজন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে রেখেছে বিএনপি। বিএনপির পক্ষ থেকে তার দ্রুত আরোগ্যের জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে সার্বক্ষণিকভাবে চিকিৎসার খোঁজ খবর রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলে দ্রুতই দেশে ফিরে আসবেন তিনি। এদিকে ভিভিআইপি ঘোষণা দেওয়ার পর বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে এসএসএফ। গতরাতে হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে যান সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানগণ। গত তেইশ নভেম্বর থেকে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া। সাতাশ নভেম্বর তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়।
বিশেষজ্ঞ চিকিৎসক দল পৌঁছেছেন এটা আমরাও জানতে পেরেছি, কিন্তু তার যে শারীরিক অবস্থা, গতকালকে যে আনুষ্ঠানিক বক্তব্য ছিল, আজকে কোনো নতুন কোনো বক্তব্য, আনুষ্ঠানিক বক্তব্য এখন পর্যন্ত আমাদের এই গণমাধ্যম কর্মীদের কাছে আনুষ্ঠানিকভাবে দেওয়া হয়নি। তবে অনানুষ্ঠানিকভাবে আমরা যেটা জেনেছি যে তার চিকিৎসা গতকালকে ভেন্টিলেশনে যে অক্সিজেন নিচ্ছিলেন, আজও সেই অবস্থায় আছেন। খুব বেশি উন্নতিও হয়নি, আবার অবনতিও হয়নি। এটাকেই ভালো খবর হিসেবে দেখছেন তার পরিবারের লোকজন। তারা বলছেন যে তাকে যে ভেন্টিলেশনে রেখে যে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস দেওয়া হচ্ছে সেটা তিনি গ্রহণ করছেন। এখন যে আইসিইউ বিশেষজ্ঞ বা ভেন্টিলেশন বিশেষজ্ঞ বলা হয়, উনি যুক্তরাজ্য থেকে এসেছেন, তার চিকিৎসক দল নিয়ে তারা পর্যবেক্ষণ করছেন।
বিকেলবেলা সন্ধ্যার আগে চীনের থেকে আরেকটি বিশেষজ্ঞ দল তারাও এখানে আসবেন, তারাও পরীক্ষা নিরীক্ষা করবেন। তারা মূলত আজকে যেই পরীক্ষা নিরীক্ষা করবেন।
আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর। জাতি এই ঐতিহাসিক নির্বাচন নিয়ে গর্ব করবে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ও এয়ার ফোর্স দু হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠানে তিনি দেশের নিরাপত্তা ও বিভিন্ন দুর্যোগে সশস্ত্র বাহিনীর প্রশংসা করেন। বলেন, বছরব্যাপী নিষ্ঠা ও অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়ন, নীতি প্রণয়ন এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে কার্যকরী ভূমিকা রাখবে। নিরাপত্তা উন্নয়ন সংশ্লিষ্ট অধ্যয়নের ক্ষেত্রে ন্যাশনাল ডিফেন্স কলেজ একটি উৎকর্ষতার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। দ্রুত পরিবর্তনশীল বৈশ্বিক প্রেক্ষাপটে জাতীয় ও আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ নেতৃত্ব তৈরিতে প্রতিষ্ঠানটি যথাযথ ভূমিকা পালন করছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। এ সময় বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা।
Come in. Still, you'll have to play a very historical role very soon in our national election and referendum coming February to make it not only a historical landmark, also a peaceful and festive, make it a festive occasion for all voters who turn out to vote, and the nation will remember with pride they really had a
বিগত সরকারের সময় নির্বাচন ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা মেরামতের চেষ্টা করে যাচ্ছে নির্বাচন কমিশন, জানিয়েছেন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। গণভোট নিয়ে কমিশন সচিব আক্তার আহমেদের মন্তব্য, নির্বাচনী ইশতেহারে প্রার্থীদের অনেক প্রতিশ্রুতি থাকলেও তাতে ভোটারদের যেমন সমস্যা হয় না, তেমনি গণভোটের চার প্রশ্নেও সমস্যা হবে না। সচিব বলেন, এবার শতাব্দীর সেরা ভোট উপহার দিতে চায় কমিশন। ইসিতে সাংবাদিকদের কর্মশালায় একথা বলেন তারা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট। পছন্দের প্রার্থীর মার্কার পাশাপাশি গণভোটের চার বিষয়ে হ্যাঁ অথবা নাতে সিল দেবেন ভোটাররা।
কারণ আমরা একটা ভালো নির্বাচন চাই, শতাব্দীর ভালো নির্বাচন চাই।
এই ভোটে সাংবাদিকদের করণীয় আইন বিধিসহ আনুষঙ্গিক বিষয়ে ইউএনডিপি ও ইসির আয়োজনে বিশেষ প্রশিক্ষণ কর্মশালা। এতে ইসি সচিব বলেন, আগামী নির্বাচন হবে মাইল ফলক।
উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হচ্ছিল, তখন আমাদের ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার খুব একটা সুন্দর কথা বলেছিলেন যে আমরা কোনো একটা রাজনৈতিক দলের কুড়িটা ম্যানিফেস্টো প্রস্তাবনা থাকে, সমভাবে সমর্থন করি না, হয়তো পনেরো কুড়িটার মধ্যে পনেরোটা করি, পাঁচটার বিরুদ্ধে আপত্তি থাকে, কিন্তু আমরা টোটাল প্যাকেজটাকে দেখি, যে প্যাকেজটা দেখে তারপরে একটাকে তুলনামূলকভাবে আমরা আমাদের সিদ্ধান্তটা দেই। এ বিষয়টাও তাই।
নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একসাথে হয় ভোট গ্রহণ প্রক্রিয়া কিছুটা দীর্ঘ হলেও কেন্দ্রের সংখ্যা বাড়ানোর উপায় নেই। ভোটারদেরও গণভোটের প্রশ্ন বুঝতে সমস্যা হবে না মনে করছে কমিশন।
বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষতিগ্রস্ত নির্বাচন ব্যবস্থাকে আবার আমরা রিপেয়ার করে সঠিক অবস্থায় ফেরত আনতে চাচ্ছি। আর এবারে যেহেতু দুটো করে ব্যালট ম্যানেজ করতে হবে, সময়ের ব্যাপারটা আমাদেরকে সবাইকে সংবেদনশীল হতে হবে, আমাদের বুথ ব্যবস্থাপনাকে আরও স্মার্ট করতে হবে। সো আমরা সেদিকেই হাঁটছি, সেটাই করার চেষ্টা করছি। রবিবারের দিন আমরা ফাইনাল ডিসিশন নিব ইনশাল্লাহ, কমিশন সবাই।
ভোট কেন্দ্রে ভুয়া সাংবাদিকদের প্রবেশ ঠেকাতে ইসির সরবরাহ করা কার্ডে কিউআর কোড ব্যবস্থা চালুর কথা জানান ইসি সানাউল্লাহ।
আমার তথ্য প্রযুক্তি ইউএন।
বলেন, আগামীতে কেমন দেশ ও গণতান্ত্রিক পথযাত্রা দেখতে চায় মানুষ, তার একটি টোন সেটিং হতে যাচ্ছে আসছে নির্বাচনে।
দ্বিতীয়ত আপনারা বলেছেন যাতে
গুম নির্যাতনের মামলায় সেনাবাহিনী দশ কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে। এই মামলায় শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, লেফটেন্যান্ট কর্নেল সারোয়ার বিন কাসেম সহ আসামি সতেরো জন। ঢাকা সেনানিবাসের বিশেষ কারাগার থেকে শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে নেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ট্রাইব্যুনাল একে চলছে এই মামলার অভিযোগ গঠনের শুনানি। এর আগে গত তেইশ নভেম্বর এই মামলার অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করা হয়। পলাতক আসামিদের পক্ষে নিয়োগ দেওয়া হয় স্টেট ডিফেন্স সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত ছিলেন। এদিকে আশুলিয়া ছয় আশুলিয়ায় ছয় জন পোড়ানো ও সাতজনকে হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তার দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। এই দিন হাজির করা হয় এই মামলায় গ্রেপ্তার নয় আসামিকে। তাদের মধ্যে সাবেক পুলিশ কর্মকর্তা শেখ আফজালুল এই মামলার রাজসাক্ষী হয়ে জবানবন্দি দেন।
আওয়ামী লীগের শাসনামলে দীর্ঘ পনেরো বছরে র্যাবের বন্দিশালা টিএফআই সেলে গুম এবং নির্যাতনের অভিযোগে আজকে সাবেক দশ সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছে এবং এই মামলায় মোট সতেরো জন আসামি, সেখানে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই মামলার মূলত অভিযোগ গঠনের শুনানি শুরু হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি আজকের অভিযোগ গঠনের শুনানি করছেন এবং সেখানে তিনি প্রথমেই উল্লেখ করেছেন যে বিগত পনেরো বছরে র্যাবের টিএফআই সেলে কিভাবে আসলে বন্দীদের এই নির্যাতন করা হতো।